আমরা দেখাবো একটা ফ্যান কিভাবে আজকে ফিট করবেন, একটা ফ্যান ফিটিং করে কিভাবে ফল সিলিংয়ে লাগাইতে হয়, সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আমরা তা দেখাবো। ফল সিলিংয়ের মতো কিভাবে লাইট লাগাবেন এইসব বিষয় নিয়ে আলোচনা করবো। একজন ফ্যান ফিটিং করে একবার ফ্যান হুক দিয়ে কিভাবে সুন্দর করে ফল সিলিংয়ে কেটে ফ্যান ফিটিং করতে হয় সে বিষয়টাই আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। একজন ফ্যান হুক দিয়ে আমরা কিভাবে উপরে কেটে খুব সুন্দরভাবে লাগাইতে পারি, এই বিষয়টি আজকের মূল পর্ব তুলে ধরবো, ঠিক আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরপরে ফল সিলিং এ লাইট কীভাবে লাগানো হয় সে বিষয়টাও তুলে ধরবো, ঠিক আছে। আশা করি ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। এই জন্য ফ্যান ফিটিং করা শেষ। এই জন্য এই সিলিংয়ের মাপে লাইট আছে, এই জন্য লাইট 48 ওয়াটের লাইট, এই লাইটগুলো কীভাবে কানেকশন দিছি, কই কী করছি না করছি সব কিছুই এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসতে পারে। একদম একুরেট করে কিভাবে জোন লাইটটা জ্বলে ওঠে তা দেখালাম। এখন আমরা আস্তে আস্তে ভিডিওর মূল অংশে চলে যাব। আমরা একটা কি কোম্পানি BTBS fan 5 বছরের বদলে দেওয়া নিশ্চয়তা, ঠিক আছে। ফ্যানের থিকনেস মিকনেস সব কিছু এদিকে দেওয়া আছে, 1400 mm, কত ওয়াট, এরপরে আপনার বোল্ট কত নিব, এগুলো সব এখানে দেওয়া আছে অন্য অন্য ফ্যানের মতোই। বার করা তাহলে এই যে ইয়াগুলো পাইতেছি ডান্ডা, এই জন্য আমাদের সেই ফ্যান ভিতরে একটা তার পাইবেন, আর তেমন কিছুই নাই, খুব সহজ। এক এক ফ্যানের এক এক ধরনের কোয়ালিটি থাকে, ঠিক আছে। হ্যাঁ, এটা তেমন কোনো কিছুই নাই, খালি এই তার দেওয়া আছে, এই ফ্যানের ইয়েটা সব কিছু 2024 সালের। আগে আমি এটা ফিট করে নিলাম। হ্যাঁ, দূরাতারি কিছু নাই, ডাইরেক্ট মারি দিছে, সুবিধা হয়েছে। এটা লাগাবার আগে এটা একটু লাগাই নিলাম, এই লাগানো শেষ। আর এই তারটা, এই নাটটা তুলে নিলাম, তুললে তারটা ঢোকাই নেবেন। একটা স্টার্টিংয়ের, একটা রানিংয়ের, দুই কয়েলের দুটো তার, এই ক্যাপাসিটারের কাম হয়েছে, কয়েলটা রানিং করে দেওয়া। এগুলো তো বুঝেনি, অনেক কিছুই তুলে ধরছি আগে, তাও যারা না বুঝছেন কমেন্ট করবেন, বুঝাই দেবেন।
বাড়ি বাড়ি দিয়ে করলাম, অনেক সময় নাট বোঝা নাই। তারপরে একটা জিনিস কম দিছে, জিনিসটা হলো সিরাফিন, সিরাফিনটা দেয়নি, কিন্তু আমরা কৃত্রিম একটা সিরাফিন বানাইলাম। এই এটা সিরাফিন এতে কোনো অংশ কম না। এই একটা ইয়ে কাটতে, এক গেছটা কাটতে সিরাফিনের বদলে এই নাড়িতে ফেসটা ফেসের মধ্যে বলে দিলাম, এটা আমার সিরাফিনের কাম হয়ে গেল। এই জন্য আবার আমার কিছু নাই, আমার কাজ শেষ। আমি শুধু পাতাটি লাগাইলাম, পরে দুইটা তার সঙ্গে জয়েন্ট দেয় কি আসে বিষয় সবই আপনাদেরকে দেখাইলাম। পাতাটাও 1400 মেমোরি, ধরলে 56 ইঞ্চি, ইঞ্চি ধরলে 56 ইঞ্চি, 56, সিলিং ফ্যান, বিক্রয় সাশ্রয়, হ্যাঁ সব কিছু এনে দেওয়া, প্রস্তুতকারক সব কিছু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আশা করি পরে দেখে নেওয়া। এই দেখেন কত মডেলের ফ্যান ফিট করছি জীবনে, কত মডেলের ফিট করলাম, মডেলের আর শেষ নেই, একটা লগে একটা মিলে না, একটু হলেও ডিফারেন্ট থাকে। এই হলো পাখাগুলো নাড়াবার বড় দিছে, এক ফ্যানের কোয়ালিটি একদিকে উন্নত। এইভাবে এটা মাইনাস আরও টাইট দিব, এই স্টার আপাতত দিয়ে দিলাম। লাগানোর সময় সবসময় খেয়াল রাখবেন কিন্তু পাখাগুলো যাতে বাঁকা না, বাঁকা হলে কিন্তু যত ভালো ফ্যানই হোক বাতাসটা সুন্দরভাবে দিত না পাতালে। আর একটা বাকি আছে, প্রত্যেকটা রুম ওই একটা করে, আর এটা হলো কনফারেন্স রুম, এটা আমাদের ডাবল ফ্যান নিব, এসি আছে, সবই দিছি। মাইনাস টাইট দিয়ে এমনি আবার এই অনেক উপায় আছে টাইট দেওয়ার। এই একটা ফ্যান কেমন ফিট করে এটা আপনাদেরকে দেখালাম, পরে এর সাথে অ্যাড করে দেবো ফ্যান কীভাবে লাগা।
এই জন্য আমাদের ফ্যানের এজ বানায় আনছি, এজ বানায়া তার দিয়া সুন্দর করে বাইন্ধা দিয়াম। এখন হলো ফ্যান লাগানোর পালা। এই জন্য ঝুলাই নিলাম, ঝুলাইয়া এখন হলো লাগানোর পালা। কাটতে কীভাবে লাগানো লাগে এটি আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে। এই ওয়ারিং তো দেখছেন কীভাবে করছি না করছি। এই জন্য এটা দিয়া মাপ নিয়ে নিছি যে কতদূর কাটলে এটা লাগতে পারবে। এই যে যদি এটা ক্লিয়ার দেখা যাইতেছে না, এই যে ডাক দিয়ে নিছি যে ওকের লগে এটা কতটা লাগতে পারে, মাপ দিয়া সুন্দর করে এই জন্য আমি এটা কাটবো। এই জন্য কাটতে নিলাম, কাটতে এই জন্য সুন্দর করে বসায় নিলাম। এখন যদি এটা এমনি দিই, এই হলো আমার এটা ওকে। আর কি দেখাচ্ছি সেটা যদি দেখতে চান তাহলে এই জন্য কেবল কাটারের ইয়ে কাটতে লাইছি, কাটতে এই জন্য পরে অনেক ফ্যানটা মানে নাটটা লাগাই, নাটটা লাগাই পরে ফ্যান লাগাই। এই জন্য হুকটা আমাদের এই জন্য নাট টাইট দিয়ে নিলাম। এই ডান্ডা এখন ফ্যান ঝুলাইলাম, এখানে একটা সিরা ফ্যান লাগান, তার মারে দিমু, মারে পরে ফ্যান ঝুলাইলাম। এই জন্য কাটাটা ঘোরার লাগে বাড়িটা আমরা যে দেখি, এই জন্য কাটা আর এই হলো বাড়ি, বাড়ি দিলেই কাটা শেষ। আর এটা তো এটাতে করলাম ওই দেখছেন ওই। এই জন্য ফ্যানের যে লাইন এটা কালেকশন দিলাম, এই এদিক দিয়ে একটা সিরা ফ্যানের লাইন মারি দিলাম, তারটা এদিক দিয়ে তুললে এই জন্য ফ্যানের কালেকশন তো বুঝেনি আপনারা, দিছি ওই দেখছেন। এটা নতুন করে দেখাবার কিছু নাই, অনেক দেখলাম ফ্যানটা ঘুরে কিরম দেখা যায়। বাড়িটা এই জন্য সোজা দিলাম, লাইনটা দিলাই। আরে এই এটা হলো আমাদের সাকসেস। ফুল চাউন দেবো, একদম ফুল দেবো, ফুল ফুল বাড়ি বাড়ি খাইলে হনি কোনো সমস্যা থাকলে হনি এরকম একদম ফ্যানটা একটু জাস্ট ঠিক আছে, ঠিক আছে। এই জন্য কাটার দিয়ে কাটলো, দ্বিতীয় ধারা এই জন্য হুক টুক লাগাই লাইছি, এখন খালি আজাই দিব, ঠিক আছে। এই জন্য এটা লাগাই দিলাম দ্বিতীয়টাও। এটা কাটাটা আবার খুব সুন্দর হয়েছে, ছোটো একদম সুন্দরভাবে গোল করিয়া। এই জন্য ফ্যানের কালেকশন শেষ। এদিকে নিচে বাড়িটা লাগানো, ঠিক আছে, এদিকটা কমপ্লিট। এখন যদি নাইমে সুইচ দিই, তারপর লাইটটাও লাগাই, এই তারটা একটু হিবি জিবি দেখা যাইতেছে, ব্যাপার না সিস্টেম।
দুটো ফ্যান লাগাইলাম, দেখলেন কীভাবে লাগাইছি, কীভাবে ফ্যান ফিট করছি সবই দেখাইলাম। একজন সুইচ দিলাম, একজন সুইচ দিলাম, লাইটগুলো লাগাম, একদম কোনো লড়ালড়ি নাই, কোনো শব্দ নাই, নতুন ফ্যান। এখানে লাইটগুলো লাগাইম, লাইট কীভাবে লাগা এগুলো দেখাই। লাইট আমরা লাগাই 48 ওয়াট, ঠিক আছে।
স্ক্রুড্রাইভার চেষ্টা চাইছ
স্ক্রুড্রাইভার টেস্ট লাগতো না, তুমি খালি তার আনো কদ্দূর, তার আইনে তার দূরে দাও, আর ওই যে পাইপ আছে পাইপ কেটে দিলে এই এইটার মধ্যে শুধু দুটা তার কানেক্ট হইব, হইলেই এটা জ্বলবো। এটি আমরা সেটিং করব এখানে। তো এই জন্য লাইনগুলো কীভাবে সেটিং করে এটা আমরা দেখাবো।
এটা তোমার হইব ওখানে তো হইবই।
হুম হইব হইব,
লাল কালার না পপুলার লাল।
একটা হইলেই হয়েছে, কেন জয়েন দিয়ে গেলে লাইট, এই যে লাইটটা লাগাইলাম, এবার কানেকশন ধরো, এই ধরো এখানে খাওয়াই দিলাম। এই এখন এগুলো কানেকশন। এই ধরো আমি লালের লালের লাগে দিলাম, এটা লাল। এই কিন্তু ছোটো বড় যা আছে বুঝো, সব কিন্তু এইভাবেই কানেকশন।
যারা কানেকশনের লোক এখন হচ্ছে এই যে সব লোক এরকম একটা মাথা হয় বা এই এই যে গুড়িটা এই ফাঁকা লগে মিলবো। এখন আমি লাইনটা দেখলাম যে
হুম
তার মানে কালেকশন ঠিক আছে, লাইট লাইট না পুরো উড়ুজাহাজ
হুম হুম।
বড় হয়ে যাবে বেলা। হ্যাঁ, এই যে ওরা এই একটা লাইট কালেকশন দিলাম, ঠিক আছে। এই যে লাইট যদি সব দিয়ে অফ করি এরকম বোঝা যায় আলো, এই যে একদম রুম ফর্সা, দুইটা লাগাইলে আরও ফর্সা হয়ে যাবে। ওইটা আমরা সেমভাবে কালেকশন দিয়ে রাখবো। এবার আমরা এই ফাঁকা আরেকটা লাইট লাগাই, এই ফাঁকা আরেকটা লাইট লাগাই, তার জোড়া দাও। ওই যে নীল লাইটের জয়েনের কাজ চলতেছে, এটা লাগাইতে পারলেই এটা আলোকিত হবে। ওইটা জ্বলতেছে, লাইট দাও, প্যানেলটা দাও আগে খুললে, এই যে লাইটের প্যানেলটা, হ্যাঁ মশা দিলেই খুলবো। কারণ ওইটা কালেকশন দিলেই দিয়ে পরে লাগাইতেছে। দেখো কোনো দিকে নেওয়ার লাগবো কিনা।
লাগবো এটা একবার অন হয়েছে, মেয়েটা ভালো আছে, মেয়েটা চলবো।
এই এটা কাটাইলো এরকম বুঝো, আমি এই তারটারে জয়েন করবো আমি এটার লগে।
দাও অন করো। ঠিক আছে, এই হলো কালেকশন। এই দিক দিয়ে কালেকশন গিয়া এই দুটোই আপাতত ই হইরা পুরাটা জ্বলতেছে, সবগুলোই দেখাইলাম। আরো দুইটা নাই, আর দুইটা হইলে তো একদম ফর্সা রুম। ঠিক আছে, এই সাইডে একটা লাইট দিব, এই সাইডে লাইট দিব, টিউব লাইট। এইটি হইলে একদম ফর্সা হয়ে যাবো গা, আর কোনো যাই ঝামেলা থাকতো না। ঠিক আছে, একদম সিলিং এর লগে মিলাইয়া এই একটা লাইট, এই একটা রুম কমপ্লিট মোটামুটি সব।